আপনি থাকেন আর নাই থাকেন, সরকার বলতেছে আপনি ছিলেন আপনি আছেন, অত কথা কইেন না, জেলে যান। এই হইল আদালত, এই হইল তোমার বিচার বিভাগ। যেই বিচার বিভাগে এমন বিচার বিক্রি হয় আর ক্ষমতার দাপটে নির্দোষকে জেলখানায় তালাবদ্ধ করা হয়, সেই বিচার বিভাগ দিয়ে শত বছর বেঁচে থেকে তুমি জমিনের মানুষের শান্তি কেমনে কামনা করবে, কেমনে কামনা করবে? এই কারণেই দেড় হাজার বছর আগে, হাত সোজা করেন আবার কথা বোঝার মতো, এই কারণেই হাত নামান, দেড় হাজার বছর আগে আল্লাহর রসুল বলে কি, ওই সমাজ আসার আগে মরার জন্য সিনা টান করে দাঁড়ানোর জন্য প্রস্তুত হয়ে যাও, যেই সমাজে বিচার বিক্রি হবে। যে সমাজে কি বিক্রি হবে? টাকার কাছে বিচার বিক্রি হয়ে যাবে, ক্ষমতার কাছে বিচার বিক্রি হয়ে যাবে। বিচার বিক্রির আমল আসার আগে মৃত্যুর সফর তুমি তাড়াতাড়ি করে ফেলাও, তার মানে তোমার নিশ্চিত মরণ হবে। জেনেও তুমি যদি প্রতিবাদী হয়ে দাঁড়াতে হয় দাঁড়ায় যাও। সাবধান, বিচার বিক্রির সিস্টেম প্রতিষ্ঠা হতে দিও না, কারণ বিচার বিক্রির সিস্টেম প্রতিষ্ঠা পেয়ে গেলে সমাজের মানুষের মধ্যে শান্তি থাকবে না। আল্লাহর রসুলের প্রত্যেকটা কথা দেড় হাজার বছর আগের, মনে হয় যেন আজকের জন্যই নবীজি বলে গেছে। নবীজি বলে তিন নাম্বার, চার নাম্বার, এমন একটা সমাজ আসবে যেই সমাজে সবচেয়ে সস্তা পণ্য হবে রক্ত। সবচেয়ে সস্তা পণ্য কি হবে? ইস্তিগফাফান বিদ্দামি, রক্তের চাইতে সস্তা আর কিছু থাকবে না। মশার রক্তের চাইতে বর্তমান সমাজের মানুষের গায়ের রক্তের মূল্য কমে গেছে। মশা মারতে যেমন দয়া মায়া নাই, ওরকম মানুষ মারতেও দয়া মায়া নাই। অথচ মানুষের রক্তের কি দাম, মানুষের রক্ত এত দামি, রক্তের বিধান বড় আজব বিধান, রক্তের মূল্য বড় আজব শরীয়তে ইসলামে।
রক্তের হুকুম হইল, রক্ত যখন দেহের ভিতরে থাকে তখন এটা পাক, আর রক্তটা যখন দেহের বাইরে গড়ায় আসে তখন এটা নাপাক। ভিতরে আছে পাক, আশ্চর্য বিধান। দেহের ভিতরে আছে পাক, বাইরে গড়ায় পড়ছে নাপাক। হরিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম, মরা জিনিস যেমন হারাম, রক্ত ওইরকম হারাম। আজব বিধান রক্তে, যে এটা গড়ায় পড়লেই, দেহের থেকে সামান্য বের হইলেই এটা কি নাপাক, এটা সরাসর নাপাক। এই রক্ত যদি কাপড়ে লাগে, কাপড় পরেও নামাজ হয় না। এ কারণে ওযু ভাঙ্গার কারণ পড়ানো হয় আমাদের বাচ্চাদেরকে। শরীরের কোন জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বাহির হইয়া গড়ায় পড়া ওযু ভাঙ্গার কারণ। ওযু ভাঙ্গার যে কারণগুলা, তার ভেতরে একটা কারণ হলো শরীর থেকে যদি গায়ের রক্ত গড়ায় পড়া যায় তাহলে ওযু ভাঙ্গা যায়। তার মানে রক্তটা বিধান হলো এটার দেহের বাইরে আসলে এটা নাপাক, কিন্তু যদি স্বাধীনতার জন্য রক্ত বাইর হয়, জুলুম আর নৈরাজ্য এইগুলো প্রতিষ্ঠা করতে আল্লাহর রাসূল নিষেধ করেছেন। আল্লাহর রাসূল বলেন, বাহিনী বেশি হওয়ার আগে তোমরা মরে দাও, ও কাসরাত সুরত, তোমরা জীবন দাও, মরে যাও, তোমাদের বিচার বিভাগ বিক্রি হওয়ার আগে। রসুল বলেন, এমন একটা সমাজ আসবে যখন সমাজের বিচার বিক্রি হয়ে যাবে, আদালত বিক্রি হয়ে যাবে, টাকার দ্বারায় বিচার হবে, মহড়ার দ্বারায়, ক্ষমতার দ্বারায় বিচার হবে, রাষ্ট্রপক্ষের বিচার একরকম হবে আর বিপক্ষের বিরোধীদের বিচার আর এক রকম হবে। নির্দোষকে জেলখানায় আর ফাঁসিতে ঝোলানো হবে, আর দোষীকে মুক্ত ছেড়ে দেওয়া হবে। এমন বিচার বিক্রির আমল আসার আগে তাড়াতাড়ি মৃত্যুর সফর করে মরে যাও।
আপনারা দেখেছেন ছাত্রদেরকে এক পর্যায়ে হাইকোর্ট, জজকোর্ট, কোর্ট অভিমুখে মার্চ করতে হয়েছে। কেন? কোর্টের ইনসাফ নষ্ট হয়ে গেছে। কোর্টে এমন ভাবে রায় আসে, নির্দোষ নির্দোষ মানুষকে এমন মামলায় ফাঁসায় দেওয়া হয় যেই বিষয়ের সাথে তাদের সম্পৃক্ততা মোটেই নাই। যেমন মনে করেন আমার নামে ককটেল মামলা আছে, আমি নাকি বাইতুল মোকাররমের উত্তর গেটে ককটেল মাইরা আমি পালাইছি। এটা হলো আমার দশ মামলার এক মামলার বিবরণ যে খালিদ সাইফুল্লাহ আইয়ুবী বাইতুল মোকাররম উত্তর গেটে ককটেল মাইরা ভাইগা পালাইছে। খোদার কসম, আমি জীবনে ককটেল সচক্ষে এখনো পর্যন্ত দেখি নাই। আল্লাহর কসম, আমি এখনো পর্যন্ত এই চোখে কি করি নাই, ককটেল দেখি নাই। দেখছি পত্রিকায় ককটেলের ছবি দেখছি, কিন্তু সচক্ষে ককটেলটা আসলে কেমন এটা আমি এখনো পর্যন্ত চোখে দেখি নাই। কিন্তু আমার নামে মামলা হলো ককটেল মারার মামলা। এই মামলার হাজিরা আমার যেদিন ছিল সেদিন আমি কোর্টে আমার উকিলরা আমি বললাম, উকিল সাহেব, কোর্টে খালি দেখি উঠান আর নামান, কথাও তো কইতে দেন না কেন? আসামির কোনো জবানবন্দি নাই, বক্তব্য নাই, আমাকে একটা বক্তব্য, আমাকে একটা কথা বলার অধিকার তো দিলেন। এটা ককটেল মামলা, আমি তো ককটেল জীবনে চোখে দেখি নাই। আর যেই দিন যেই তারিখে ককটেল মারার মামলা আমার নামে করা হয়েছে, ওই দিন আমি বরিশাল ইবাদুল্লাহ মসজিদে ওই টাইমে ওয়াজ করতেছিলাম, আমি নিজেই সমাবেশে ছিলাম না। নাউজুবিল্লাহ বলেন না। মনে করেন আমি নিজেই বাইতুল মোকাররমে আমি হাজির নাই, আমি সমাবেশে নাই, অথচ আমার নামে মামলা। আমি তখন বরিশাল ইবাদুল্লাহ মসজিদে তাফসীর মাহফিলে তাফসীর করতেছি। ওই দিন আমি বরিশালে, আর আমার নামে মামলা হইতেছে কোথায়? ঢাকায়। এই ডিজিটাল যুগ, এখন এই মিডিয়া বিজ্ঞান এত মজবুত যে নেটওয়ার্ক চেক করলে এখন বের হয়ে যাবে আমি ওই দিন ওই সময় কইছিলাম। হ্যাঁ ঠিক, এভাবে কোন কেন মনে করেন এখন যদি শুধু মোবাইল চেকিং করে তাইলে নেটওয়ার্ক বলে দিবে আমি কি বাইতুল মোকাররমে ককটেল মেরেছি নাকি বরিশালে ওয়াজ নিক্ষেপ করেছি।
আমি কি ককটেল নিক্ষেপ করেছি নাকি ওয়াজ নসিহত নিক্ষেপ করেছি, এটা কে বলে দিবে? নেটওয়ার্ক বলে দিবে, ভিডিও বলে দিবে, সবকিছু আছে। আমাদের আলোচনা লাইভ হয়, রেকর্ড হয়, রেকর্ডে পাওয়া যাচ্ছে আমি বরিশালে, আর মামলা হলো এখানে আমি ককটেল মেরেছি বাইতুল মোকাররমে। এই মামলায় আমাকে আবার জবানবন্দি বিহীন জেলে নিয়ে যাচ্ছে। কি উকিল সাহেব, আপনার কিছু করার নাই? উকিল সাহেব আমাকে বলে, আপনার পদটা তো রেজভী সাহেবের পদ। রেজভী সাহেবের পদ মানে রেজভী সাহেব উনি যুগ্ম মহাসচিব, আপনিও হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব, তার মানে আপনার পদ হলো রেজভীর পদ। এটা হুজুর এই থাকা না থাকা, এই তাকওয়া যদি স্থাপন হয় তাহলে বাহিনী দরকার হয় না। বাহিনী ছাড়াও অন্ধকারের মধ্যে গুনাহ করার মতো মানুষ পাওয়া যায় না। আর যদি জাতির হৃদয়ের তাকওয়া আল্লাহ নষ্ট হয়ে যায়, বাহিনী দিয়া অপরাধ দমন হয় না। তাকওয়াবিহীন বাহিনীরাই অপরাধ করার নায়ক পরিণত হয়ে যায়। তারা হয় অপরাধের নায়ক। এই বাংলাদেশে যতগুলো অন্যায় অপরাধ বড় বড় হয়েছে, এর সাথে বাহিনীর সম্পৃক্ততা রয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে বাংলাদেশে, সেটা হলো পিলখানার হত্যাকাণ্ড। যেই হত্যাকাণ্ড দেখে, যে হত্যাকাণ্ডের ছবি দেখে সারা দুনিয়া চোখের পানি ফেলেছে, এর সাথে বাহিনীদের অস্ত্রের সম্পর্ক রয়েছে। বাহিনী বাহিনীকে মেরে হত্যা করে মিনহলের নালা দিয়ে লাশ ফেলে দিয়েছে এবং লাশকে মাটির নিচে দাফন করে উপরে ফুল গাছ বনে দিয়েছে। বাহিনী তো অনেক, কিন্তু আল্লাহর রসুল বলেন এমন একটা সমাজ আসবে যে সমাজে বাহিনী বেশি হবে, কিন্তু বাহিনীর দ্বারা অপরাধ লালন হবে। বাহিনী অপরাধ দমন করবে দূরের কথা, বাহিনী অপরাধকে লালন পালন করবে। ওই রকম সমাজ আসার আগে তাড়াতাড়ি মৃত্যুর সফর করে মরে যাও। যে সমাজে বাহিনী হবে কিন্তু বাহিনী অপরাধের নায়ক হবে।
আমরা যদি খুব সূক্ষ্ম দৃষ্টিতে তাকাই তাহলে এখন দেখব এখন বাহিনীর অভাব নাই, কিন্তু এই বাহিনীরাই অপরাধের নায়ক। সঙ্গত কারণে এই বাহিনীর গুলির সামনে মানুষ মরার জন্য বুক টান করে দাঁড়িয়ে যেতে হয়। কারণ যদি মানুষের এই অবস্থান পয়দা না করা হয় তাহলে এই বাহিনীর দ্বারাই জুলুমের ধারাবাহিকতা অব্যাহত রবে। আমাদের দেশের ছাত্র জনতাকে কি দিয়ে যে ধন্যবাদ জানাবো, আপনারা ধন্যবাদ জানায় শেষ করতে পারবেন না ওদেরকে। ওদের কত বড় কোরবানি! ওরা শুধু জগদ্দল পাথর হাসিনাকে দেশ থেকে তাড়াইছে, ক্ষমতার থেকে আওয়ামী লীগকে নামাইছে, জুলুমের এই পথ ওরা বন্ধ করেছে, এতটুকুন করেই ওরা শেষ দেয় নাই। যখন টোটাল বাংলাদেশ বাহিনী তাদের নিয়ন্ত্রণকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ একটা থানার পুলিশ রাস্তায় কোনো ডিউটি করা যখন বাদ দিয়ে দিয়েছে, গ্রামের পাহারাদারি যখন ওরা বাদ দিয়ে দিয়েছে, তখন আমার দেশের সন্তানেরা ধন্যবাদ জানাই ওদের ওই কোরবানির। ওরা ট্রাফিক হয়ে কোটি কোটি ছাত্র একসাথে টোটাল বাংলাদেশের রাস্তাঘাট ওরা কন্ট্রোল করেছে। বাহিনীর মুখাপেক্ষি ওরা ছিল না। কোন বাহিনী ওদের রাস্তা ঠিক করে দিবে, রাস্তার গাড়ি চলাচল সুন্দরভাবে করাবে, এই অপেক্ষায় ওরা ছিল না। আমার তো মনে হয় বাহিনীবিহীন স্বাধীনতার পরের ইতিহাসে টোটাল বাংলাদেশের এত সুন্দর ট্রাফিক সিস্টেম এই ছাত্র জনতার দ্বারাই যেটা হয়েছে, এটার দৃষ্টান্ত স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ইতিহাসের পাতায় খুঁজে পাওয়া যাবে না। যারা জুলুমকারী তারা শেষ পর্যন্ত বাংলাদেশে নৈরাজ্য প্রতিষ্ঠা করার জন্য তারা রাতের ডাকাতি শুরু করেছিল। এই যুব সমাজ তারা থানার পুলিশের অপেক্ষা করে নাই, তারা নিজেরাই রাতকালীন পাহারাদার হয়ে মহল্লার অলি গলিতে দাঁড়িয়ে গিয়েছে। শক্ত নিয়ন্ত্রণের মাধ্যমে দেশের শৃঙ্খলা ফিরে এসেছে। কিন্তু যখন অনেক বাহিনী ছিল, সেই বাহিনীর সামনে মানুষকে জীবন দিতে হয়েছে। বাহিনী তাকিয়ে তাকিয়ে দেখেছে, আর রাজপথে মানুষ কুপিয়ে হত্যা করা হয়েছে, গুলি করে লাশ ফেলা হয়েছে। রক্তের মূল্যায়ন করে তারা রাজপথে দাঁড়িয়েছিল। কারণ গায়ের রক্তের দাম আছে, মানুষের গায়ের রক্তের বড় দাম। আল্লাহর রসুল বলেন, এই রক্তটাকে সস্তা হইতে দিবা না। এই মাসআলাগুলো এই ষোলো বছরে এই আওয়ামী লীগ এই তাকওয়ার চাষাবাদকারী আলেমদের উপরে সবচেয়ে বেশি জুলুম করেছে। সেই দুই হাজার তেরো সাল থেকে শুরু হয়েছে শাপলা চত্বরের গোলাগুলি দিয়ে একুশ সালের মোদী বিরোধী আন্দোলন পর্যন্ত শত শত হাজার হাজার আলেমকে গুলি করে কাউকে শহীদ করা হয়েছে, কেউ চোখ অন্ধ হয়ে গেছে, কারোর হাত পা অচল হয়ে গেছে, বিছানায় পড়ে রয়েছে, কেউ প্রতিবন্ধী হয়ে গেছে। ওলামায়ে কেরাম। অথচ আলেমরা কিন্তু মানুষের হৃদয় চাষাবাদ করে। যেমন এইখানে আলেমরা কথা বলতেছে, এ কথাগুলোর আসর মানুষের হৃদয়ে পড়তেছে, যে আসরের কারণে এ মানুষটার বেনামাজি মানুষ নামাজি হয়ে যাবে, যে কথার তাসিরে অপরাধ করনে ওয়ালা একটা নেশাগ্রস্ত মানুষ নেশা ছেড়ে দিবে, একটা বেপর্দা মানুষ পর্দা করা শুরু করবে, হারাম ব্যবসাকারী সুদের কারবারি ওয়াজ নসিহতের পরে তওবা করে সুদ ছেড়ে দেয়। তাকওয়ার চাষাবাদ যারা করে তাদের হৃদয় ছিল তাকওয়াল্লাহ, যে তাকওয়াল্লাহর কারণে রাতের অন্ধকারে তারা গুনাহ করে নাই। হযরত ওমর একদিন অন্ধকার রজনীতে রাতের বেলায় মহল্লায় হাঁটতেছেন। হযরত ওমর রাস্তা দিয়ে হাঁটতেছেন তো দেখি ঘরের ভেতরে দুইজন কি যেন কথা সলা পরামর্শ করে। গভীর রাতের কথোপকথন শোনার জন্য হযরত ওমর আগায় গেলেন। ঘরের দরজার পাশে কান লাগায় হযরত ওমর দাঁড়ায় রইলেন। হযরত ওমর দাঁড়ায় দাঁড়ায় শুনতেছেন, ঘরের ভেতরে বৃদ্ধা মা তার যুবতী মেয়েটাকে পরামর্শ দিতেছে, এই মেয়ে, ছাগলের স্তন থেকে যা দুধ দহন করেছ, এত অল্প দুধ বাজারে নিলে পরে টাকা পাইবা না, রাতের অন্ধকারে দুধের ভেতরে একটু পানি মিশায় দাও।
মা তার সন্তানকে দুধে পানি মিশানোর জন্য পরামর্শ দিতেছে, আর সন্তান বলে, যুবতী মেয়েটা বলে, মাগো, দুধের মধ্যে পানি মিশানো অন্যায় কাজ, এইটা যদি আমিরুল মুমিনিন উমর জানে খবর আছে। মায় কয়, এই মেয়ে, মাতব্বরি করস কেন? উমর কি তোর ঘরে দাঁড়ায় আছে নাকি? অথবা উমরের বাহিনী কি রাস্তা দিয়ে হাঁটতেছে, পাহারা দিতেছে নাকি যে উমর জানবে রাতের অন্ধকারে দুধে পানি মিশাইছি? এই কথা বলতেই মেয়েটা তার মাকে বলে, মা, উমর নাই, উমরের বাহিনী রাস্তায়, বাহিনী পাহারা নাই। মা, উমর যদি নাও জানে, আমাদের ঘরে তো মা একজন আছে, তিনি হলেন আল্লাহ। উমরের চোখ ফাঁকি দিতে পারো মা, কিন্তু মহান আল্লাহর চোখ কেমনে ফাঁকি দিবা? মা গো, আল্লাহকে ভয় করা, মুমিন আল্লাহকে ভয় করতে হবে। উমরের চোখ ফাঁকি দেওয়া যায়, উমরের বাহিনী ফাঁকি দেওয়া যায়, কিন্তু মহান আল্লাহর চোখকে ফাঁকি দেওয়ার ক্ষমতা মানুষের জন্য সম্ভব না। আমি দুধে পানি মিশাইতে পারবো না, এবং দুধে পানি মিশাইল না। এই যে দুধে পানি মিশাইল না রাতের অন্ধকারে, এটা কি বাহিনী দিয়া এই তাকওয়া হৃদয়ে স্থাপিত হয়েছে, নাকি মুমিনের হৃদয়ে তাকওয়াল্লাহ থাকার কারণে গোপনেও অপরাধ না করার তাকওয়াল্লাহ তার ভেতরে স্থাপিত বিধায় গোপনেও সে গুনাহ করতে পারতেছে না? গোপনেও গুনাহ করবে না যে জাতি, যাদের কারণে মানুষের হৃদয়ে তাকওয়াল্লাহ স্থাপন হবে, যারা জাতিকে তাকওয়ার কথা বলবে, যারা জাতিকে কবরের কথা বলবে, মৃত্যুর পরের খবর বলবে, হাসরের বিচারের কথা যারা বলবে, জাতির হৃদয়ে হৃদয়ে তাকওয়াল্লাহ যারা স্থাপন করবে, ওলামায়ে কেরাম, যাদের জিম্মায় মানুষের হৃদয় চাষাবাদের দায়িত্ব। এই ষোলো বছরে এই আওয়ামী লীগ এই তাকওয়ার চাষাবাদকারী আলেমদের উপরে সবচেয়ে বেশি জুলুম করেছে।
সেই দুই হাজার তেরো সাল থেকে শুরু হয়েছে শাপলা চত্বরের গোলাগুলি দিয়ে একুশ সালের মোদি বিরোধী আন্দোলন পর্যন্ত শত শত হাজার হাজার আলেমকে গুলি করে কাউকে শহীদ করা হয়েছে, কেউ চোখ অন্ধ হয়ে গেছে, কারোর হাত পা অচল হয়ে গেছে, বিছানায় পড়ে রয়েছে, কেউ প্রতিবন্ধী হয়ে গেছে। ওলামায়ে কেরাম। অথচ আলেমরা কিন্তু মানুষের হৃদয় চাষাবাদ করে। যেমন এইখানে আলেমরা কথা বলতেছে, এ কথাগুলোর আসর মানুষের হৃদয়ে পড়তেছে, যে আসরের কারণে এ মানুষ তার বেনামাজি মানুষ নামাজি হয়ে যাবে, যে কথার তাসিরে অপরাধ করনে ওয়ালা একটা নেশাগ্রস্ত মানুষ নেশা ছেড়ে দিবে, একটা বেপর্দা মানুষ পর্দা করা শুরু করবে, হারাম ব্যবসাকারী সুদের কারবারি ওয়াজ নসিহতের পরে তওবা করে সুদ ছেড়ে দেয়, তাকওয়ার চাষাবাদ যারা করে।